আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো কোয়েল পাখির বাচ্চা। প্রথমে আমরা দুটি কোয়েল পাখি কিনেছিলাম, তার 1.5-2 মাস পর থেকে ডিম দেওয়া শুরু করেছে। সাধারণত এদের খাওয়ানোর জন্য ফিড ব্যবহার করেছি। যখন থেকে ডিম দেওয়া শুরু করেছে আমরা খাবারের তালিকায় রেখেছিলাম লেয়ার লেয়ার ওয়ান। ডিম পাড়ার সময় এই খাবার খাওয়ালে রেগুলার ডিম দেয়। এখন আসি কিভাবে কোয়েল পাখির বাচ্চাগুলো ফোটালাম। আমরা দুইভাবেই চেষ্টা করে দেখেছি, মুরগি এবং ইলেকট্রিক মেশিনের মাধ্যমে ফোটানো হয়েছিল। আপনারা চাইলে দুইভাবেই ফোটাতে পারেন। আমরা মুরগির মাধ্যমে ফুটিয়েছিলাম, তেমন একটা ভালো ফল পাইনি বিধায় এজন্য বিকল্প পদ্ধতিতে অর্থাৎ ইলেকট্রিক মেশিনের মাধ্যমে বাচ্চাগুলো ফোটানো হয়েছে। ডিম পাড়ার আগ পর্যন্ত এগুলোকে ফিড খাওয়ানো হবে। এর জন্য আমরা ফিডগুলো একটু ছোট ছোট করে গুঁড়ো করে নিব, যাতে এদের খেতে সমস্যা না হয়। বেশি গুঁড়ো করব না, পরিমাণ মতন ছোট করে নিব যাতে এই ছোট বাচ্চাগুলো খেতে পারে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আমি শখের বসে এগুলো পালন করছি, আপনারা চাইলে বাসায় আমার মতো এভাবে কোয়েল পাখির বাচ্চাগুলো পালন করতে পারেন। আশা রাখি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে।